নমস্কার বন্ধুরা, Sanatan Probaho Motivation চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি শ্রী শ্রী মায়ের কথা। পোল্যান্ডের একটি মেম বেদান্ত শিক্ষার জন্য ভারতে এসেছেন। কলকাতায় শ্রী শ্রী মা আছেন সেই খবর পেয়ে ওই মেম মাকে দর্শনের জন্য এসেছেন। মেমটি মায়ের সঙ্গে কিছু কথাবার্তা বললেন। তিনি বাহাই সম্প্রদায়ের কথা উল্লেখ করে বললেন, ওটা শ্রী রামকৃষ্ণের শিক্ষার অনুরূপ সর্বধর্ম সমন্বয়। মেমটি ওই সম্প্রদায়ভুক্ত ছিলেন। মেমটি চলে গেলে অর্পণানন্দ মহাশয় মাকে জিজ্ঞেস করলেন, এই যে মেম এসেছিল, কেমন দেখলে? মা বললেন, বেশ সব। এরপর অর্পণানন্দ মহাশয় বললেন, এরা কত দূর থেকে এসেছে? পোল্যান্ড রুশের রাজ্য, রুশ জাপানে যুদ্ধ হয়েছিল না, সেই রুশের দেশ। মা বললেন, রুশিয়া দেশের লোক ভয়ানক যোদ্ধার জাত, ধর্মশিক্ষার জন্য এদেশে এসেছে, লঙ্কায় 3-4 মাস ছিল। তখন অর্পণানন্দ মহাশয় বললেন, এখন সব চারিদিকে ছড়িয়ে পড়েছে, কোথায় পোল্যান্ড আর কোথায় উদ্বোধন অফিস, তোমার ধারণাও নেই। মা বললেন, ঠাকুর ভাবাবস্থায় বলেছিলেন এরপর ঘরে ঘরে আমার পূজা হবে, আমার যে কত লোক তার কুল কিনারা নেই। নিবেদিতা বলেছিল, মা আমরাও বাঙালি, কর্মবিপাকে ওদেশে জন্মেছি, তা দেখবে আমরাও এমন বাঙালি হয়ে যাব যে ঠিক ঠিক ওদের অর্থাৎ নিবেদিতা প্রভৃতির এই শেষ জন্ম। আমরা এখানে জানলাম ঠাকুর শ্রী শ্রী মাকে ভাবাবস্থায় বলেছিলেন, এরপর ঘরে ঘরে আমার পূজা হবে, আমার যে কত লোক তার কুল কিনারা নেই। সত্যিই তাই হয়েছিল। পোল্যান্ড থেকে এই মেমটি এসেছেন, নিবেদিতাও বিদেশ থেকে এসেছিলেন। এছাড়াও বহু অগণিত নরনারী দেশ বিদেশ থেকে ঠাকুরের টানে এই বঙ্গভূমিতে এসেছিলেন এবং ঘরে ঘরে তার পূজাও হয়েছিল। ঠাকুরের ভাবাবস্থায় বলা কথা যে ঠিক ছিল, মাও তার প্রমাণ দিলেন, আমরাও তা জানলাম। আজ এখানেই সমাপ্ত করলাম। পরবর্তী এপিসোড থাকছে পরের ভিডিওটিতে। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী এপিসোডটি সবার প্রথমে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন। ধন্যবাদ।